আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষত থকা বিভিন্ন ঠাইত থকা জাহাজ বন্দরের সম্পর্ক আলোচনা করব। তো ভারতবর্ষের বিভিন্ন ঠাইত জাহাজ বন্দর আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো চাকরির পরীক্ষার যে ধরনের কোশ্চিন আছে সে সম্পর্ক আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আজকে শুরু করি ভারতবর্ষের বিভিন্ন ঠাইত থকা জাহাজ বন্দরের নাম। কোশ্চিন হলো, হালদিয়া বন্দর কোন রাজ্যত? হালদিয়া বন্দর কোন রাজ্য? অপশন এতে আছে পশ্চিমবঙ্গ, বিতে আছে উত্তরপ্রদেশ, সিতে আছে মধ্যপ্রদেশ, ডিতে আছে অসম। তো হালদিয়া বন্দর কোন হলো পশ্চিমবঙ্গত অবস্থিত। উত্তর অপশন এ, উত্তর অপশন এ হালদিয়া বন্দর পশ্চিমবঙ্গ রাজ্যত, উত্তর অপশন এ।
ওকে সুন্দর মতো সামনে
তারপরে কোশ্চিন, হালদিয়া বন্দর পশ্চিমবঙ্গর কোন ঠাইত অবস্থিত? হালদিয়া বন্দর পশ্চিমবঙ্গর কোন ঠাইত অবস্থিত? অপশন এতে দিছে কলকাতা, ভিতে মালদা, সিতে কুচবিহার, ডিতে জলপাইগুড়ি। তো হালদিয়া বন্দরখন কলকাতাত অবস্থিত। হালদিয়া বন্দর কোন ঠাইত অবস্থিত? কলকাতাত অবস্থিত। উত্তর অপশন এ কলকাতা।
আজ দুজনে পড়েছে।
বিশ্বনাথ বন্দর কোন রাজ্যত?
কি জানি কইলো জাগা ওর বাপের গারবা নিয়ে আর তা ওই গারবা কই আইসি।
বিশ্বনাথ বন্দর কোন রাজ্যত?
তা তো ওর বাপের গাড়াই পারে না, ফের আবার এই জায়গা চাষ দিছে।
অপশন এতে আছে তামিলনাড়ু,
আবার একবার বলে ওরা ধান কাটছে,
বিতে আছে কেরালা, সিতে আছে কর্ণাটক, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ।
দুই বিঘা না তিন বিঘা কাটছে,
তো বিশ্বনাথ বন্দরখন হয়েছে কোন রাজ্যত অবস্থিত?
পারমিনের হুজুর দুই তিন বিঘা কাটছে, আর বলে দুই বিঘা চাষ দিছে, টেহা চাইতেছে, টেহা
বিশ্বনাথ বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে তামিলনাড়ু, বিতে আছে কেরালা, ডিতে সিতে আছে কর্ণাটক, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। তো বিশ্বনাথ বন্দরখন হয়েছে অন্ধ্রপ্রদেশত অবস্থিত। উত্তর অপশন ডি অন্ধ্রপ্রদেশ।
ফোন করলো আসবে কি কয় একজন টেহা দিল না, কি করবো কি
পানাসিপ বন্দর কোন রাজ্যত? পানাসিপ বন্দর কোন রাজ্যত? অপশন এতে দিছে উড়িষ্যা, বিতে উত্তরপ্রদেশ, সিতে কেরালা, ডিতে তামিলনাড়ু। তো পানাসিয়া বন্দরখন হয়েছে উড়িষ্যা রাজ্যত অবস্থিত। উত্তর অপশন
এক খাপ বেতন না নেবো আজকে আসাও যদি তাক বলে কাল যা কবে ওখানে গেছি
পানাসি পানাসিপ বন্দর কোন রাজ্যত? অপশন এতে উড়িষ্যা, বিতে উত্তরপ্রদেশ, সিতে কেরালা, ডিতে তামিলনাড়ু।
সে কবে থেকে
আজকে
তো পানাসিপ বন্দরখন হয়েছে উড়িষ্যাত।
হুম এক তারিখ কবে
উত্তর অপশন এ উড়িষ্যা রাজ্যত। উত্তর অপশন এ।
আজকে কয় কয় তারিখ জানি?
দাদা তো কালকে ফোন করলো, কালকে দিন বাড়ি, কালকে আমার
হুম।
কোচিন বন্দর কোন রাজ্যত? কোচিন কোচিন বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে কেরালা, ভিতে আছে তামিলনাড়ু, সিতে অন্ধ্রপ্রদেশ, ডিতে মহারাষ্ট্র।
কি জানি
তে কোচিন বন্দরখনৰ হৈছে কেৰালা ৰাজ্যত।
বেতন না মাথা নিয়ে না অল্প যা পারে না খালা খেলে বুড়া বড়া দুই বাড়ি বাড়ি আসাও খালা ভরা ভরা আমি আমার হাতে দিব
উত্তর অপশন এ। কোচিন রাজ্য কোন রাজ্যর বন্দর? এটা হচ্ছে কেরালা রাজ্যের বন্দর। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, মুরমুগাঁও বন্দর কোন রাজ্যত? মুরমুগাঁও বন্দর হয়েছে অপশন এতে গোয়া, বিতে গুজরাট, সিতে মহারাষ্ট্র, ডিতে আছে কেরালা।
না লম্বা লম্বা বড় বড় ছোট ছোট গোনা যেন ছোট সাইজ থেকে থুইয়া না বড় বড় গোনা ফেলাই দিলে নেওয়া লাগে।
তে মুরমুগাঁও বন্দর হয়েছে গোয়া। উত্তর অপশন এ। মুরমুগাঁও বন্দর কোন রাজ্যত?
আমি আমার হাতে এক এক মুহূর্ত তিনটে রুটি পান্তা
অপশন এতে হয়েছে গোয়া, ভিতে গুজরাট, সিতে মহারাষ্ট্র, ডিতে কেরালা।
চোখ নেই, বেসন নেই, নিয়ে থুই কারো বাড়ি
তো উত্তর হব ওর এ গোয়াত। উত্তর অপশন এ গোয়া।
চোখ নেই, বেসন
তারপরে কোশ্চিন, মুম্বাই বন্দর কোন রাজ্যত? মুম্বাই বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে মহারাষ্ট্র, ভিতে আছে তামিলনাড়ু, সিতে কর্ণাটক, ডিতে আছে কেরালা। মুম্বাই বন্দর কোন রাজ্যত? মুম্বাই বন্দর হৈছে মহারাষ্ট্রত। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, মুম্বাই বন্দর হৈছে মহারাষ্ট্রত। উত্তর অপশন এ। ভারতর আটাইতকৈ ব্যস্ত বিমান আন্তর্জাতিক জাহাজ বন্দরর নাম কি? ভারতর আটাইতকৈ ব্যস্ত আন্তঃরাষ্ট্রীয় জাহাজ বন্দরর নাম কি?
শুকনা শুকনা পাইছে খেতে মধ্যে গেছি ভিজেছে
অপশন এতে আছে মুম্বাই, বিতে আছে কলকাতা, সিতে আছে কোচি, ডিতে আছে পানামা।
কত কত নিয়ে ভিজেছে।
তো ভারতর আন্তঃরাষ্ট্রীয় ভারতর আটাইতকৈ ব্যস্ত আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর আন্তঃরাষ্ট্রীয় জাহাজ বন্দরখন হল মুম্বাই। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, মুম্বাই বন্দর আটাইতকৈ ব্যস্ত বিমানবন্দর ভারতের ভিতৰত। উত্তর অপশন এ।
তারপরে খুদ্া দুই খেত বছর নেন লাগবো, এই যে বাড়ি বসন না শুকনা ঝালাই ভরা ভরা।
তারপরে কোশ্চিন, পটপল বিয়ারলি বন্দর কোন ঠাইত? পট বিয়ারলিক বন্দর কোন ঠাইত? অপশন এতে আছে আন্দামান নিকোবর, বিতে আছে কলকাতা, সিতে আছে গুয়াহাটি, ডিতে আছে মুম্বাই। তো উত্তর অপশন এ হব আন্দামান নিকোবর। উত্তর অপশন এ, আন্দামান নিকোবরত অবস্থিত পট্ট বিয়ারলি বন্দর। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, পারাদ্বীপ বন্দর কোন রাজ্যত? পারাদ্বীপ বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে কেরালা, ভিতে আছে তামিলনাড়ু, সিতে আছে উড়িষ্যা, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। তো পারাদ্বীপ বিমান পারাদ্বীপ বন্দরখন হল উড়িষ্যা রাজ্যত অবস্থিত। উত্তর অপশন সি, পানা পারাদ্বীপ বন্দরখন হল উড়িষ্যা রাজ্যত অবস্থিত। উত্তর অপশন সি। উত্তর অপশন সি, উড়িষ্যা রাজ্যত।
তারপরের কোশ্চিন, বিশাখাপট্টনমৰ বিশাখাপট্টনম বন্দর কোন ৰাজ্যত? অপশন এতে আছে কেৰেলা, বিতে আছে তামিলনাড়ু, সিতে আছে অন্ধ্রপ্রদেশ, ডিতে আছে পশ্চিমবঙ্গ। তো বিশাখাপট্টনম বন্দরখন হৈছে অন্ধ্ৰপ্ৰদেশত অৱস্থিত, উত্তৰ অপশন চি। বিশাখাপট্টনম বন্দর কোন রাজ্যত অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উত্তর অপশন সি। কম্পিউটার চালিত কম্পিউটার চালিত বন্দরখনৰ নাম কি? কম্পিউটারে চালিত বন্দরখনৰ নাম কি? অপশন এতে দিছে পানামা বন্দর, বিতে আছে কুচি বন্দর, সিতে আছে ইনচল বন্দর ইন্নল বন্দর, ডিতে আছে কান্দনা বন্দর। তো কম্পিউটাৰৰ চালিত বন্দরখনৰ নাম হলো উত্তর অপশন সি ইনসু ইনুর ইরনুর বন্দর, উত্তর অপশন সি। ইরনুর বন্দর হচ্ছে কম্পিউটারে চালিত হওয়া এটা বন্দর, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, ভারতর প্রথম বন্দরখনৰ নাম কি? কোশ্চিন হলো ভারতর প্রথম বন্দরখনৰ নাম কি? অপশন এতে আছে কলকাতা বন্দর, বিতে আছে চেন্নাই বন্দর, সিতে আছে কম্প কম্পোজাপোর্ট বন্দর, উত্তর অপশন ডিতে আছে নয়া বন্দর। তো ভারতর প্রথম বন্দরখনৰ নাম হৈছে কলকাতা বন্দর, উত্তর অপশন এ। ভারতর প্রথম বন্দরখনৰ নাম হৈছে কলকাতা বন্দর, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, ভারতর আটাইতকৈ গভীর বন্দৰৰ নাম কি? কোশ্চিন হলো ভারতর আটাইতকৈ গভীর বন্দৰৰ নাম কি? অপশন এতে আছে গঙ্গাভরম বন্দর, বিতে আছে কলকাতা বন্দর, সিতে আছে চেন্নাই বন্দর, ডিতে আছে পানামা বন্দর। তে সবচেয়ে বেশি গভীর থকা বন্দরের নাম গঙ্গা ভরম ভরম বন্দর, উত্তর অপশন এ। গঙ্গা ভরত বন্দর হৈছে আটাইতকৈ গভীর বন্দর, উত্তর অপশন এ।
তারপরে কোশ্চিন, ভারতর বৃহৎ প্রাকৃতিক বন্দরর নাম কি? ভারতর বৃহৎ প্রাকৃতিক বন্দরর নাম কি? অপশন এতে আছে মুম্বাই বন্দর, ভিতে আছে চেন্নাই বন্দর, সিতে আছে পানামা বন্দর, ঢিতে আছে নয়া বন্দর। তো ভারতর বৃহৎ প্রাকৃতিক বন্দরর নাম হচ্ছে মুম্বাই বন্দর, উত্তর অপশন এ। ভারতর প্রাকৃতিক বন্দরর নাম হচ্ছে মুম্বাই বন্দর, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, ভারতর কৃত্রিম বন্দরর নাম কি? ভারতর একমাত্র কৃত্রিম বন্দরর নাম কোন রাজ্যত? ভারতর একমাত্র কৃত্রিম বন্দর কোন রাজ্যত? অপশন এতে দিছে নয়া বন্দর গুজরাট, ভিতে তামিলনাড়ু, সিতে কেরালা, ঢিতে আছে কর্ণাটক। তো ভারতর একমাত্র কৃত্রিম বন্দর হচ্ছে নয়া বন্দর, উত্তর গুজরাট রাজ্য অবস্থিত, উত্তর অপশন এ গুজরাট রাজ্য। আর বন্দরের নাম হচ্ছে নয়া বন্দর, উত্তর অপশন এ। ভারতর মোট জাহাজ বন্দর কিমান? কোশ্চিন হলো ভারতর মোট জাহাজ বন্দরের সংখ্যা কিমান? তো অপশন এতে আছে বারোটা, বিতে আছে তেরোটা, সিতে আছে দশটা, ডিতে আছে পনেরোটা। তো ভারতবর্ষর মোট জাহাজ বন্দরের সংখ্যা হলো বারোটা, উত্তর অপশন এ। উত্তর অপশন এ বারোটা। পূব ঘাটত থকা মুঠ বন্দর কিমান? পূব ঘাটত থকা মুঠ কিমানটো বন্দর আছে? পূব ঘাটত থকা মুঠ বন্দৰৰ সংখ্যা কিমান? অপশন এতে আছে সাতটা, বিতে আছে পাঁচটা, সিতে আছে চারটা, ডিতে আছে ছয়টা। তো পূব ঘাটত থকা বন্দৰৰ সংখ্যা হৈছে সাতটা, উত্তর অপশন এ। পূব ঘাটত থকা বন্দৰৰ সংখ্যা হৈছে সাতটা, উত্তর অপশন এ।
তারপরের কোশ্চিন, চেন্নাই বন্দর কোন রাজ্যত? চেন্নাই বন্দর কোন রাজ্য? অপশন এতে আছে কেরালা, বিতে আছে তামিলনাড়ু, সিতে আছে কর্ণাটক, ডিতে আছে পশ্চিমবঙ্গ। তো চেন্নাই বন্দর হলো তামিলনাড়ু। চেন্নাই বন্দর কোন রাজ্য? চেন্নাই বন্দর হয়েছে তামিলনাড়ু। উত্তর অপশন বি, উত্তর অপশন বি তামিলনাড়ু। চেন্নাই বন্দৰৰ আন নাম কি নামেৰে জনা যায়? কোশ্চিন হলো চেন্নাই বন্দৰৰ আন নাম কি? তো চেন্নাই বন্দৰৰ আন নাম কি? অপশন এতে আছে এনো বন্দর, বিতে আছে চেন্নাই বন্দর, সিতে আছে কাদনা বন্দর আর ডিতে আছে নয়া বন্দর। তো চেন্নাই বন্দৰৰ আন নাম হলো এনা এ নো বন্দর। উত্তর অপশন এ এনো বন্দর। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন হলো কমজাট কমজাটপোর্ট বন্দর কোন রাজ্যত? কমজাটপুর বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে কর্ণাটক, বিতে আছে তামিলনাড়ু, সিতে আছে কেরালা, ডিতে আছে মণিপুর। কমজাটপোর্ট বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে কর্ণাটক, বিতে তামিলনাড়ু, সিতে কেরালা, ডিতে আছে মণিপুর। কমজাটপুর বন্দর হচ্ছে তামিলনাড়ু। উত্তর অপশন এ বি, উত্তর অপশন বি তামিলনাড়ু। উত্তর অপশন বি তামিলনাড়ু। তারপরের কোশ্চিন, কমজাট বন্দরের আন কি নামেৰে জনা যায় বা আন নাম কি? কমজাট বন্দরের আন নাম কি? অপশন এতে আছে এনো বন্দর, বিতে আছে কান্ধনা বন্দর, সিতে আছে দীনদয়াল বন্দর, ডিতে আছে নয়ার বন্দর। কমজাটপোর্ট বন্দরের অন্য নাম হচ্ছে কাদনা বন্দর। উত্তর অপশন বি কাদনা বন্দর। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, দীনদয়াল বন্দর কোন রাজ্যত? দীনদয়াল বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে গুজরাট, বিতে আছে তামিলনাড়ু, সিতে আছে কেরালা, ডিতে আছে কর্ণাটক। তো দীনদয়াল বন্দরের নাম কোন রাজ্যত? দীনদয়াল বন্দর হয়েছে গুজরাট রাজ্যত। উত্তর অপশন এ। দীনদয়াল বন্দর হয়েছে কোন রাজ্যত? গুজরাট রাজ্যত। উত্তর অপশন বি, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, দীনদয়াল বন্দর গুজরাটের কোন ঠাইত আছে? দীনদয়াল বন্দর গুজরাটের কোন ঠাইত আছে? অপশন এতে দিছে ঔরঙ্গাবাদ, বিতে আছে নাসিক, সিতে আছে কুচি আৰু ডিতে এটাও নহয়। তো দীনদয়াল বন্দরখন গুজরাটৰ কুচিত অবস্থিত। উত্তর অপশন সি। দীনদয়াল বন্দর গুজরাটৰ কোন ঠাইত অবস্থিত? অপশন এতে আছে ঔরঙ্গাবাদ, বিতে আছে নাসিক, সিতে কুচি, ডিতে হল এটাও নহয়। তো গুজরাটর কুচি নগরত আছে। উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, দীনদয়াল বন্দর আন কি নামেৰে জনা যায়? দীনদয়াল বন্দর আন কি নামেৰে জনা যায়? অপশন এতে দিছে কান্দনা, বিতে হলো নয়া, সিতে হলো এনলো, ডিতে হচ্ছে পানামা বন্দর। তে দীনদয়াল বন্দর আন কি নামেৰে জনা যায়? নয়া বন্দর বুলি জনা যায়। উত্তর অপশন বি। দীনদয়াল বন্দর আন নাম হলো নয়া বন্দর। উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, জওহরলাল নেহরুর বন্দর কোন রাজ্যর? জওহরলাল নেহরুর বন্দর কোন রাজ্য? অপশন এতে আছে অন্ধ্রপ্রদেশ, বিতে আছে কর্ণাটক, সিতে মহারাষ্ট্র, ডিতে তামিলনাড়ু। তো জওহরলাল নেহরুর বন্দর হল মহারাষ্ট্র। উত্তর অপশন সি। জওহরলাল নেহরুর বন্দর কোন রাজ্য? জওহরলাল নেহরুর বন্দর মহারাষ্ট্রত অবস্থিত। উত্তর অপশন সি। উত্তর অপশন সি মহারাষ্ট্র।
জওহরলাল নেহরুর বন্দর মহারাষ্ট্রর কোন ঠাইত আছে? জওহরলাল নেহরুর বন্দর মহারাষ্ট্রর কোন ঠাইত আছে? অপশন এতে আছে দক্ষিণ মুম্বাই, ভিতে আছে পূ উত্তর মুম্বাই, সিতে আছে নাসিক, ডিতে আছে কোচি। তো জওহরলাল নেহরুর বন্দর মহারাষ্ট্রর দক্ষিণ মুম্বাইত আছে। মহা জওহরলাল নেহরুর বন্দর মহারাষ্ট্রর কোন ঠাইত আছে? দক্ষিণ মুম্বাইত আছে। উত্তর অপশন এ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, পানামা বন্দর কোন রাজ্যত? পানামা বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে কর্ণাটক, বিতে আছে তামিলনাড়ু, সিতে কেরালা, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। তো পানামা বন্দর হয়েছে কর্ণাটকত অবস্থিত। উত্তর অপশন এ। পানামা বন্দর কোন রাজ্যত? কর্ণাটকত অবস্থিত। উত্তর অপশন এ। পানামা বন্দরের নূতন নাম কি? পানামা বন্দরের নূতন নাম কি? অপশন এতে আছে নূতন মাগা লঙ্গ, ভিতে আছে নয়া, সিতে আছে কমজাত পোর্ট আর ডিতে এনোলো বন্দর। তো পানামা বন্দরের নূতন নাম হচ্ছে নূতন মাগা লঙ্গ। উত্তর অপশন এ, নূতন মাগা লঙ্গ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, কলকাতা বন্দর কোন রাজ্যত? কলকাতা বন্দর কোন রাজ্যত আছে? অপশন এতে দিছে অসম, বিতে আছে পশ্চিমবঙ্গ, সিতে আছে উত্তরপ্রদেশ, ডিতে আছে মধ্যপ্রদেশ। তো কলকাতা বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে অসম, বিতে পশ্চিমবঙ্গ, সিতে উত্তরপ্রদেশ, ডিতে মধ্যপ্রদেশ। কলকাতা বন্দর হলো পশ্চিমবঙ্গ রাজ্যত। উত্তর অপশন বি, পশ্চিমবঙ্গত। কলকাতা বন্দর হচ্ছে পশ্চিমবঙ্গত। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, কলকাতা বন্দরের নতুন নাম কি? কলকাতা বন্দরের নতুন নাম কি? অপশন এতে দিছে শ্যামাপ্রসাদ মুখার্জি, বিতে হচ্ছে নয়া, সিতে আছে দীনদয়াল আর ডিতে আছে কমজাত পোর্ট। কলকাতা বন্দরের নতুন নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, উত্তর অপশন এ। কলকাতা বন্দরের নতুন নাম হলো শ্যামাপ্রসাদ মুখার্জি, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন হলো টুক টিকরি কুড়ি বন্দর কোন রাজ্যত? টুকটিকরি কুড়ি বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে তামিলনাড়ু, ভিতে আছে কেরালা, সিতে আছে অসম, ডিতে আছে মণিপুর। টুক টুকটুকি টুকটুরি বন্দরখন হচ্ছে তামিলনাড়ু, উত্তর অপশন এ। উত্তর অপশন হয়েছে এ, টুকটুকরি বন্দরখন হয়েছে তামিলনাড়ু, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, টুকটুরি বন্দরের নতুন নাম কি? টুকটুরি বন্দরের নতুন নাম কি? অপশন এতে আছে সিয়াবর বন্দর, ভিতে আছে নয়া, সিতে আছে পানামা বন্দর, ডিতে আছে কান্ধ কাদনা বন্দর। টুকটুকরি বন্দরের নতুন নাম হচ্ছে সিয়াবর বন্দর, উত্তর অপশন এ। টুকটুকরি বন্দরের নতুন নাম হচ্ছে সিয়াবর বন্দর, উত্তর অপশন এ। তারপরে কোশ্চেন, হালদিয়া বন্দরের কোন রাজ্যত? কোশ্চিন হলো হালদিয়া বন্দর কোন রাজ্যত? অপশন এতে আছে পশ্চিমবঙ্গ, ভিতে আছে উত্তরপ্রদেশ।